এমপিওভুক্ত হওয়ার চেষ্টায় অনেক নাম সর্বস্ব ইবতেদায়ী মাদ্রাসা। সরজমিনে আবেদন করা বেশ কিছু প্রতিষ্ঠানের কোনো কার্যক্রমই পাওয়া যায়নি। আবার তালিকায় নাম তোলার কথা বলে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগও উঠছে বেশ কিছু চক্রের বিরুদ্ধে। শিক্ষা মন্ত্রণালয় বলছে, যারা ভুয়া তথ্য দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এমপিওভুক্ত হওয়ার জন্য আবেদন করেছে বরগুনার দক্ষিণ পশ্চিম ধুপতি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আবেদনের তথ্যে জানানো হয়েছে, প্রতিষ্ঠানটিতে একশো তেতাল্লিশ জন শিক্ষার্থী ও পাঁচজন শিক্ষক রয়েছেন। তবে শিক্ষার্থী দূরের কথা, সরেজমিনে মাদ্রাসার কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। মাদ্রাসার বদলে এখানে আছে একটি মসজিদ।
মাদ্রাসার কথা বললে আপনার চাকরি দিছে, টাকা লইছে।
এমপিওভুক্তির জন্য আবেদন করেছে বরগুনার মোট দুইশো চারটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এর মধ্যে একশো পঞ্চাশটি প্রতিষ্ঠানেরই অস্তিত্ব নেই।
এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ব্যক্তিগতভাবে একজন একজন আইনে দেবে একটা একটা, হ্যাঁ, কিন্তু একটা একটা তো আইনে তারা খবর জানে না, হয়তো এই মাদ্রাসার যারা সভাপতি, সহসভাপতি, সম্পাদক এদের মাধ্যমে আইনে হয়তো দিছে আর কি।
এমপিওভুক্তির জন্য সারা দেশ থেকে তথ্য পাঠানো চার হাজারের বেশি মাদ্রাসার মধ্যে অনেক প্রতিষ্ঠানই নাম সর্বস্ব বলে অভিযোগ আছে। আবার এমপিওভুক্তির তালিকায় নাম তোলার কথা বলে প্রতারক চক্রের টাকা হাতিয়ে নেয়ার অভিযোগও আসছে।
কিছু প্রতারক চক্র আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে নানান অজুহাত দেখে প্রতারণামূলক অনেক কথা বলছে যে এমপিভুক্ত হয়ে যাবে।
মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বলছে, ভালোভাবে যাচাই বাছাই না করে কোনো প্রতিষ্ঠানকে এমপিওভুক্তির তালিকায় রাখা হবে না।
এবতেদায়ীকে সরকার এমপিওভুক্ত করার চিন্তাভাবনা করে বা সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে একশো ভাগ স্বচ্ছভাবে হবে, যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। সেই জন্য আমরা কিন্তু প্রয়োজন বোধে পুলিশের সহায়তা নিব।
যোগ্য মাদ্রাসাগুলো যাতে এমপিওভুক্ত হয় সেদিকে শিক্ষা মন্ত্রণালয়কে সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই সাথে যে সকল এমপিওভুক্ত মাদ্রাসায় পর্যাপ্ত শিক্ষার্থী নেই এবং ফলাফলও ভালো নয়, তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার পরামর্শ শিক্ষা সংশ্লিষ্টদের। Nure Alam, Independent News, Dhaka.